পূর্বাভাস মতো ডিসেম্বরের শুরু থেকে কমতে শুরু করেছে তাপমাত্রা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় থাকার কারণে গত কয়েকদিন ধরে তাপমাত্রা সেভাবে নামতে পারেনি। আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতে না কাটতে আবারও হু হু করে পারদের পতন শুরু হয়েছে এবং ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গেছে 11 থেকে 12 ডিগ্রির আশপাশে এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা ঘোরাফেরা করছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আরও তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে আগামী 2 দিনের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। বিভিন্ন জেলায় কনকনে ঠান্ডা অনুভূত হবে। ইতিমধ্যে কিন্তু উত্তরে ঠান্ডা হওয়ার জোরদার হয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ হচ্ছে 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে হু হু করে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দিতা বেশ খানিকটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এ সমস্ত আশেপাশের রাজ্যগুলিতে বেশ ভালোই বৃষ্টি দিচ্ছে এবং বেশ খানিকটা দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি চলছে দক্ষিণ ভারতের এসব রাজ্যগুলিতে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব নতুন করে আবার পড়বে কিনা, এর প্রভাবে বাংলায় নতুন করে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে বাংলায়, কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে, তা নিয়ে কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া। আজকে সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আছে কিনা দেখে নেব এক নজরে। তো সরাসরি আমরা চলে যাব স্যাটেলাইটে। তো স্যাটেলাইটে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন বাংলার পরিস্থিতি। আজকে সকাল থেকে বেশিরভাগ জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার, একদম উত্তর থেকে দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে বাংলাদেশের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার ঝকঝকে রয়েছে, যদিও সামান্য পাতলা কিছুটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাতলা একটা মেঘের আস্তরণ দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, খড়গপুর, শান্তিপুর, বাংলাদেশের মেহেরপুর এই যে এলাকাটা রয়েছে এই এলাকার উপর বেশ খানিকটা হালকা মেঘের চাদর বা সামান্য কুয়াশাচ্ছন্নতা মনে হচ্ছে। এই মুহূর্তে স্যাটেলাইটে এখানে কিছুটা মেঘলা আবহাওয়া থাকতে পারে, তবে বাকি জেলাগুলির আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দার্জিলিং, এদিকে নামাচি, কালিম্পং, কার্শিয়াং এ সমস্ত এলাকাতে কিছুটা পাতলা মেঘের আস্তরণ কিন্তু রয়েছে এই মুহূর্তে। তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ একেবারে পরিষ্কার। কিছুটা এখানে রয়েছে গুয়াহাটি সংলগ্ন এলাকাতে সামান্য মেঘের একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, তবে বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ একেবারে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে কোথাও মেঘের আর তেমন কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না।
তবে দক্ষিণ ভারতের এই যে যেটা বলছিলাম কেরালা, কর্ণাটক, তারপর তামিলনাড়ু, এই রাজ্যগুলিতে একেবারে আকাশ মেঘলা এবং এখানে কিন্তু ঘূর্ণিঝড় দিতার যে প্রভাব সেটা কিন্তু এখনও রয়ে গেছে। এর ফলে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়া রয়েছে উপকূলীয় এলাকাগুলিতে। যেহেতু ঘূর্ণিঝড় দিতা এখানে কিন্তু নিষ্ক্রিয় হয়নি, কিছুটা প্রভাব এখনও রয়েছে। অর্থাৎ একটি নিম্নচাপ রূপে এই মুহূর্তে এই সমস্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলির ওপর প্রভাব দেখাচ্ছে। নতুন করে এর প্রভাব বাংলাতে কোনো প্রভাব বা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখে নেব আজকের ভিডিওতে। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলায় কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো। পাশাপাশি আমরা যদি একটু স্যাটেলাইটটা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে উত্তর ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, লে লাদাখ এই এলাকাগুলিতে একটি পশ্চিমী ঝঞ্ঝার বেশ খানিকটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, আরও কিছুটা যদি আমরা পশ্চিম দিকে দেখি, উত্তর পশ্চিম দিকে দেখি, তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশ ভালোই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান লক্ষ্য করতে পারছি, এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু জম্মু কাশ্মীর হয়ে সরাসরি এই যে হিমালয়ের পাদদেশ রয়েছে এই সংলগ্ন এলাকায় বরাবর একটি ঠিক এইভাবে পাহাড় হয়ে পূর্ব দিকে সরতে থাকবে। এর ফলে কি হবে না, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীরের এদিকে উত্তরপ্রদেশ, হিমালয় সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখানে কিছুটা বৃষ্টি হবে। নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক হয়ে এটা ঠিক এভাবে চলে যাবে। এর ফলে এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হিমালয়ের যে সমস্ত সংলগ্ন পাদদেশ এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকছে। এর ফলে কি হবে না, যেমন তুষারপাত হওয়ার পাশাপাশি তাপমাত্রা অনেকটাই কিন্তু কমবে। তুষারপাত হওয়ার ফলে কি হয় না, বাতাস কিন্তু অনেকটাই শুকনো এবং ঠান্ডা প্রকৃতির হয়ে যায়। এর ফলে পশ্চিমী ঝঞ্ঝা সরতে সরতেই একেবারে কনকনে ঠান্ডা বইতে শুরু করবে, যার ফলে বাংলার তাপমাত্রা আরও কিন্তু নামবে। আসুন আমরা একটু দেখে নেব বৃষ্টি বজ্রমোডে এই মুহূর্তে কোথায় বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টির সম্ভাবনা কোথাও রয়েছে কিনা, বিশেষ করে বাংলাতে বৃষ্টি হবে কিনা দেখে নেব। তো জানিয়ে রাখি, আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, যদিও সামান্য কুয়াশা থাকে সেটা কিন্তু বেলা হতে আকাশ পরিষ্কার হয়ে যাবে বাকি এলাকাগুলিতেও। এবং দেখতে পাচ্ছি আজকে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বলুন, কোথাও আজকে কোনো বাংলাতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। আজকে বৃহস্পতিবার উত্তর ভারত থেকে আসবে শুকনো হাওয়া এবং ঠান্ডা হাওয়া চলবে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দক্ষিণ ভারতে বৃষ্টি, দেখুন এখানে কিন্তু বৃষ্টি চলছে। এই ঘূর্ণিঝড় দিতার প্রভাবে বৃষ্টি এখনও হচ্ছে, যদিও ঘূর্ণিঝড় আর সেটা নেই। এই মুহূর্তে শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক রাজ্যগুলিতে। পরবর্তী সিস্টেমটি আরও কিছুটা পূর্ব পশ্চিম দিকে সরে গিয়ে আরব সাগরে প্রবেশ করতে পারে। তবে পরবর্তীতে এটা কিন্তু আরও নতুন করে শক্তি বাড়াবার কোনো সম্ভাবনা রাখছে না বা সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে।
যাই হোক, এটা আমাদের এই সিস্টেম নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কেননা এই সিস্টেমটি আমাদের বাংলাতে কোনো প্রভাব আসছে না। ফলে এই সিস্টেমটি নিয়ে আমাদের আর কোনো চিন্তা সেরকম নেই। এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল 5ই ডিসেম্বর, আগামীকালও আবহাওয়া পরিষ্কার থাকবে। আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। তবে তাপমাত্রা কোথাও কোথাও কিছুটা আরও বেশি নামার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে যে তাপমাত্রা রয়েছে, আগামীকাল আরও সামান্য তাপমাত্রা কমবে বা তাপমাত্রা ড্রপ করবে। ফলে কোথাও কোথাও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বেশ কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে। পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় কড়া ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এ সমস্ত জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাবে। বাকি জেলাগুলিতেও তাপমাত্রা কোথাও 15, কোথাও 12 ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা। বুঝতে পারছেন, বেশ জাঁকিয়ে ঠান্ডা আসতে চলেছে আগামী 2-3 দিনের মধ্যেই। ইতিমধ্যে কিন্তু গতকাল রাত থেকে ঠান্ডা হওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে। উত্তর ভারত থেকে শুকনো হাওয়া সেটা কিন্তু হু হু করে ঢুকে পড়ছে বাংলাতে। ফলে গতকাল রাত থেকে কিন্তু ঠান্ডা হাওয়া ভালো টের পাওয়া যাচ্ছে। আগামী বেশ কয়েকদিন এই ঠান্ডা হাওয়া চলবে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী বেশ কয়েকদিন মানে বলা হচ্ছে প্রায় 7 থেকে 8 দিন আবহাওয়া একেবারে শুকনো থাকবে। এই ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও নেই। তবে উত্তরবঙ্গের কোথাও কোথাও সামান্য বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু একাধিক পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে পাহাড়ে, যার ফলে মাঝে মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে বটে। তবে বাকি জেলাগুলির কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামী প্রায় বলা যায় 10ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত বাংলায় কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এমনকি নিম্নচাপ, ঘূর্ণবর্ত, ঘূর্ণিঝড় এমন কোনো বিপদও কিন্তু নেই আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত। তবে পরবর্তী আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হতে পারে। যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কি বলছে। দেখে নেব পরিসংখ্যান এক নজরে। তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.9 ডিগ্রি সেলসিয়াস, আর বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে সর্বনিম্ন ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের তাপমাত্রা রেকর্ড হয়েছে 6.4 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে 14.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে বর্ধমান শহরে। এদিকে ডায়মন্ড হারবারে দেখে নেব তাপমাত্রা। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 17.1 ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.6 ডিগ্রি। আলিপুরে দেখে নেব তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 17.7 ডিগ্রি সেলসিয়াস। দমদমে 16.9 ডিগ্রি, সল্টলেকে 18.8 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে আজকে তাপমাত্রার পরিসংখ্যান দেখা যাচ্ছে, ভোরের তাপমাত্রা যেটা সর্বনিম্ন ধরা হয় সেটা আজকে দেখানো হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস আর মেদিনীপুরে 16.1 ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব আজকে শান্তিনিকেতন বোলপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।